সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমি অনেকদিন যাবতই আমার খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন নিয়ে এসেছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমি আসলে নিয়মিত যেটা খাই এটা হচ্ছে যে extra virgin olive oil, extra virgin coconut oil এবং খাঁটি ঘি, চিয়া সিড, আরও অনেক কিছু আছে আর কি। তো আমি মূলত আজকে প্রতিদিন সকালে যেটা খাই সেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, তো কোকোনাট ভিনেগারটা ফুরিয়ে গেছে। ফুরিয়ে গেলে আমি সাধারণত লেবু আর এই যে পিংক সল্ট দিয়ে ১ গ্লাস পানি খাই। পানি খেয়ে সকালে হাঁটতে বের হই আর কি। তো এইটা <clears throat> প্রায় আমি ৩ বছর যাবৎ খাচ্ছি। তো এটা খেলে গ্যাসের কোনো সমস্যা হয় না। <clears throat> ঠিক আছে, বাদ দাও।